আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীনতা, সেটা আবার প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা। দ্বিতীয় স্বাধীনতার নায়করা তাদের কাছে সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনাদের কাছে প্রথম স্বাধীনতা বড়, একাত্তরের স্বাধীনতা বড় না চব্বিশের স্বাধীনতা বড়? তখন তার আহ্বায়ক নাহিদ ইসলাম উত্তর দিচ্ছে, তারাই দ্বিতীয় স্বাধীনতা মানে না যারা আপোষের রাজনীতি করেছে ষোলো বছর ধরে, তাদের ব্যাংক ব্যালেন্স সব ঠিকই ছিল, তারাই দ্বিতীয় স্বাধীনতাকে লুটপাটের স্বাধীনতা মনে করছে। তার মানে এটা বিএনপিকে ডিরেক্টলি বিএনপিকেই বলা, কারণ বিএনপি আলারা দ্বিতীয় স্বাধীনতা মানছে না। তাছাড়া জামাত ইসলাম সহ, জামাত ইসলাম স্পেসিফিকভাবে মামুনুল হক মানে খিলাফত, ওদের যে হেফাজত ইসলাম সহ যে ইসলামী দলগুলো আছে, তারা তো দ্বিতীয় স্বাধীনতা মেনে নিয়ে দ্বিতীয় স্বাধীনতা অনুযায়ী কাজ কাজ করছে। তা দ্বিতীয় স্বাধীনতা কেন বলতেছে? সে বলতেছে ষোলো বছর দমন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছিলাম আমরা। ও ষোলো বছর আগে ওর বয়স কত ছিল? দশ বছর। ও কিসের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে? প্রশ্ন এখানে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো বিএনপির এইভাবে একখান বাস দিল দিয়ে, কারণ বিএনপি যে কোন দিকে কী করতেছে সে বুঝে উঠতে পারতেছে না স্পষ্ট। ওনারা অবশ্য ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে পরিষ্কার করেছে তারা দ্বিতীয় স্বাধীনতা মানে না, তারা একাত্তরের স্বাধীনতাই হলো মূল, তারা দ্বিতীয় স্বাধীনতা মানে না। এখন যারা দ্বিতীয় স্বাধীনতাকে স্বাধীনতা মানছে, তারা যে এই যেমন আপনার লালমনিরহাটে মোরালগুলো ঢেকে দেওয়া হলো, এই ঢেকে দেওয়া স্বাধীনতা পেয়েছে। তারা ভ্যানে বাংলাদেশের পতাকার সাথে পাকিস্তানের পতাকা ঝুলাতে পারতেছে, এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। তারা নিজেরা লুটপাট করতে পারতেছে, চাঁদাবাজি করতে পারতেছে, তাদের আয়ের উৎস কি তারা তো বলতে পারে না। তারা বিভিন্ন জায়গা থেকে তারা কোটি টাকা দিয়ে মানে ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি করে, তাদের জুলাই ফাউন্ডেশনের টাকা কোন জায়গায় গেল তার হিসাব থাকে না, তাদের কাছে যাওয়া বন্যার টাকা কোথায় গেল তার হিসাব থাকে না, তারা এখন নামি দামি গাড়ি ব্যবহার করে, এই গাড়ি কোথা থেকে আসে তার হিসাব থাকে না। তারা কোটি টাকা বা মানে কোটি টাকার এক দেড় কোটি টাকার উপরের গাড়ি তাদেরকে লোকে দেয়, হেল্প করে, তার হিসাব থাকে না। মানে লুটপাট তাহলে কারা করতেছে? লুটপাট তো তারাই করতেছে, এবং তাদের প্রতিদিন তাদের কেউ না কেউ কোনো কোনো না কোনো স্থানে ধরা খাচ্ছে। গতকালকে মহাস্থানগড়ে গেট খুলতে দেরি হয়েছে বলে দারোয়ানকে এনসিপি দলের ওরা পিটাইছে।
না, এরপরে সার্জিস আলমের এতগুলো গাড়ির টাকা কোথা থেকে আসলো, হেলিকপ্টারে দেওয়ার টাকা কোথা থেকে আসলো, সেটার কোনো কৈফিয়ত বা হিসাব নেই। অথচ তার সপ্তাহখানেক আগেই সে বলেছে সমন্বয়কদের পকেটে তিন হাজার টাকাও নেই, বা কয়েক মাস আগেই সে এই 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 পাঁচই আগস্টের পরে বলছে যে আমরা ধার কর্জ করে চলছি। তার এরপরে পাঁচই আগস্টের পরে এমন কি আলাদিনের চেরাগ পাইল যাতে করে এরকম হলো। আর দ্বিতীয় স্বাধীনতা আবার কি? প্রথম স্বাধীনতাকে সমন্বিত সম্মান মানে প্রথম স্বাধীনতাই স্বাধীনতা, কেন দ্বিতীয় স্বাধীনতা কার সাথে যুদ্ধ করছে? বলে দ্বিতীয় মানে স্বাধীনতা কেন? আমরা একটা ফ্যাসিবাদী শক্তির হাত থেকে মুক্তি পেয়েছি, এটা তো স্বাধীনতা নয়। স্বাধীনতা ওই একাত্তরের স্বাধীনতাকে মানে কিভাবে ছাব্বিশে মার্চ বিভিন্ন স্থানে এই দ্বিতীয় স্বাধীনতা দিয়ে মানে দমন করতে চাইছে বা দ্বিতীয় স্বাধীনতা দিয়ে বিলীন করতে চাইছে, সেটা বাংলাদেশের মানুষ দেখেছে। মুক্তিযোদ্ধারা বিভিন্ন স্থানে সেটার প্রোটেস্ট গড়ে তুলেছে, যেমন আপনি পাবনা বলেন, ঢাকা জেলা প্রশাসকের অফিসের সামনে বলেন, তারপরে আমরা দেখেছি বিভিন্ন স্থানে, তারপরে সুনামগঞ্জে শহীদ মিনারে তালা দিয়ে রাখা, সেটা মুক্তিযোদ্ধারা ভেঙেছে। এবং পাশাপাশি আপনারা দেখছেন যে সারা বাংলাদেশেই মুক্তিযোদ্ধারা সেদিন এই দ্বিতীয় স্বাধীনতার নামে যারা মানে একাত্তরের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, সেই স্বাধীনতাকে তারা ধূলিসাৎ করতে চায় বা সেই স্বাধীনতাকে যারা ছোট করতে চায়, তাদের কিভাবে প্রতিবাদ করেছে। ভবিষ্যতে আপনারা টিকতে পারবেন না, দেখবেন আপনাদের এই দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা করতে করতে আপনারা বিপদগ্রস্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।